আমার সাথে এক আর্মির পরিচয় হয় এবং উনি আমাকে একটি কথা বলে, যে কথাটা আমার এত ভালো লাগে, যেটা আমি মনে রেখে দিই, যে আজকে তুমি যেভাবে দিন কাটাচ্ছ, কালকের দিনটা কিন্তু সেইভাবে নাও হতে পারে, আজকের থেকে অনেক কঠিন হতে পারে, বা যতটা আমরা চিন্তা করছি তার থেকেও বেশি কঠিন হতে পারে। অর্থাৎ মেন্টাল প্রিপারেশান তুমি সবসময় রাখবে। আজকে আমরা কথা বলছি স্ট্রেস নিয়ে, টেনশান নিয়ে। আগের দিন যদি আপনি ভিডিওটা না দেখে থাকেন, প্লিজ আগে ভিডিওটা দেখবেন। এই ডেসক্রিপশানের নিচেতে লিঙ্ক দেওয়া আছে, আই বাটনেতে ক্লিক করলেও আপনি দেখতে পাবেন, দু জায়গাতে দেওয়া আছে। আপনি আগে এর আগের সপ্তাহের ভিডিওটা দেখুন, তাহলে বিষয়টা আরও ক্লিয়ার হবে। দেখুন, আমরা স্ট্রেস নিয়ে যে ডিসকাশান করছি, ছোট ছোট গল্পের মাধ্যমে ডিসকাশন করছি, যাতে বিষয়টা আমরা বুঝতে পারি। দুই বন্ধু একই স্কুলে পড়ে, একই ক্লাসে পড়ে, এবং একজনার বাবা হচ্ছে সবজি বিক্রি করে এবং মা সবজি বিক্রি করে, এবং আরেকটি বন্ধু যার বাবা এবং মা প্রতিষ্ঠিত। তো যে বাচ্চাটার বাবা সবজি বিক্রি করে, সে বাচ্চাটার বাবা এবং মা দুজনাই বলে যে বাবা, আমরা তো গরিব মানুষ, আমাদের কিন্তু কষ্ট করেই জীবন কাটাতে হয় এবং আমাদের কষ্ট করেই পয়সা ইনকাম করতে হয়। তো তুই কিন্তু কষ্ট করে পড়াশোনা করবি, পড়াশোনাটা ছাড়বি না, এবং প্রয়োজনে কিন্তু আমাদেরকে সাহায্য করবি, এবং আমাদের লাইফটা কিন্তু স্ট্রাগল করেই এগোতে হবে, আমাদের কিন্তু হেল্প করার কেউ নেই। আরেকটি যে বাচ্চা আছে যার বাবা মা ওয়েল স্ট্যাবলিশড, সে বাচ্চাটাকে বলে আর কি, তারা বাচ্চাটাকে বলে যে বাবা, তোমার প্রয়োজনীয় যা আছে আমাদের বলবে, তুমি পেয়ে যাবে, এবং তুমি শুধু পড়াশোনায় মন দিও, এবং তুমি চেষ্টা করবে যে আমাদের সম্মানটা যেন মানে নত না হয়, আমরা যেন সম্মানটা রাখতে পারি, এবং পড়াশোনার দিকে তুমি নজর দেবে। তো দুটো বাচ্চাকেই স্কুল থেকে মানে ক্লাসরুম থেকে বাইরে বার করে দিয়েছে মাস্টার কোনো কারণেতে। তো যে বাচ্চাটির বাবা মা ওয়েল স্ট্যাবলিশড, যারা তাকে বোঝায় যে আমাদের মান সম্মানটা বড় ফ্যাক্টর এবং তোমাকে যা চাইবে তাই দেয়া হবে, তো সেই ছেলেটি যখন বাইরে বেরিয়ে গেছে, তাই সে হাউমাউ করে কাঁদছে। কারণ হচ্ছে যে সে ভাবছে যে আমার মান সম্মান সব চলে গেল। আরও একটি যে বন্ধু আছে, তার বাবা মা যাকে বলে যে বাবা, আমাদেরকে কিন্তু কষ্ট করেই বড় হতে হবে, লড়াই করেই বড় হতে হবে, তাকেও বাইরে বার করে দিয়েছে। সে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, হ্যাঁ রে, তুই কাঁদছিস কেন, কি হয়েছে, মাস্টার বার করে দিচ্ছে তো, আবার তো সামনের ক্লাসেতে আমরা ঢুকবো, চ আমরা একটু ঘুরে আসি। তো মেন্টাল যে স্ট্রেংথ আছে, এটা কিন্তু আমাদের এক একজনের এক এক রকম হয়। তো আমাদের পরিবার থেকে আমাদেরকে কি শেখাচ্ছে, ছোটোবেলায় বাবা মা কিভাবে তার লাইফস্টাইলটা মেনটেন করছে, তার সাথে কিভাবে বিহেভ করছে, এবং এগুলো কিন্তু বাচ্চারা খুব ভালো করে আইডেন্টিফাই করে।
এবং বাচ্চার মধ্যে একটা লড়াই করার প্রবণতা দেওয়া যে তোমাকে কিন্তু বড় হয়ে লড়াই করতে হবে বাবা, আমরা কিন্তু খুব একটা বেশি তোমার যে এই পথটা আছে একে কি সরল করে দিতে পারবো এমনটা নয়। বাবা মা যদি বলে যে না আমি সব গুছিয়ে রেখে দেবো, তোকে কিছু করতে হবে না, তুই শুধু ওখানে গিয়ে থাকবি, বসবি, দেখবি, ব্যাস তোর লাইফ চলে যাবে, তাহলে কিন্তু তার মধ্যে স্ট্রেস নেওয়ার, চাপ নেওয়ার যে মানসিকতা আছে এটা তৈরি হয় না। আমাদের লাইফটা কিন্তু মানে আমাদের সৃষ্টির থেকে এখন পর্যন্ত আমাদের লাইফটা কিন্তু স্ট্রাগলের মধ্যে দিয়ে এগিয়েছে। স্ট্রেস কিন্তু আমাদের বরাবর ছিল। স্ট্রেস ফ্রি লাইফ বলতে আমাদের কিছু হয় না, কিন্তু এটা আমাদের ধারণা যে স্ট্রেস ফ্রি লাইফ বলতে কিছু হয়। অ্যাকচুয়ালি চাপ না থাকলে আপনি এগোবেন না। আপনার অফিসেতে যদি চাপ না থাকে আপনি এগোবেন না, আর সেই চাপটাই কিন্তু আপনার প্রমোশনের জন্য সবথেকে বেশি হেল্প করে। এখন রাজার জন্মদিনে তার রাজার দরবারেতে যারা ছিল তারা সবাই প্রেজেন্টেশন আনছে এবং প্রত্যেকে ভালো ভালো গিফট দেওয়ার চেষ্টা করছে, রাজাকে খুশি করার চেষ্টা করছে। তো সেখানকার যে লেখক ছিল, মানে যিনি কবি ছিলেন, তিনি এসেছেন, এসে রাজাকে প্রণাম করেছেন, একটা ছোট ফুলের তোড়া নিয়ে এসেছেন এবং রাজাকে এসে বলছে যে রাজার যারা শত্রু আছে তারা যেন দীর্ঘজীবী হোক। এই কথা শুনে তো রাজা একদম ফুললি রেগে গেছে। এবার রেগে গিয়ে বলছে যে কোনো কথা বলছে না, রেগে গিয়ে শুধু হাতটাকে নাড়াচ্ছে, বলছে তুমি সাইডে যাও। তো সে সাইডে গিয়ে দাঁড়িয়ে আছে ফুলটা নিয়ে, সবাই প্রেজেন্টেশন নিয়েছে, সে ফুলটা নিয়ে দাঁড়িয়ে আছে। তো লাস্টে সে উঠে এসে বলছে রাজামশাই আমার ফুলটা নিলেন না। বলছে তুমি কথাটা কি বললে আর একবার বলো। তো বলছে যে আমি মহারাজ বললাম যে আপনার যারা শত্রু আছে তারা দীর্ঘজীবী হোক, বাকি যারা আছে, কিছু লোক থাকে না তেল দেওয়ার, তো বাকি যারা আছে তারা এবার ওর পেছনে লেগে গেছে। বলছে দেখুন রাজামশাই কি বলছে ও, ওকে ইমিডিয়েট ফাঁসি কাটে ঝুলিয়ে দিন। বলছে আমার কথাটা পুরো শুনুন, তারপরে আপনাদের যদি মনে হয় আমাকে শাস্তি দেবেন। আমি বলেছি রাজার শত্রুরা দীর্ঘজীবী হোক, আমি তো রাজার শত্রু নয়, আমি রাজার খারাপ চাইবো কিভাবে? তো রাজা বলছে যে কি বলতে চাইছো আমি বুঝতে পারছি না। বলছে দেখুন আপনার যদি মাথায় এই ধরনের চিন্তা আসে যে আপনার কোনো শত্রু নেই, তাহলে আপনি অলস জীবন কাটাবেন এবং আপনি কিন্তু তৈরি থাকবেন না। কিন্তু যদি আপনার শত্রু থাকে তাহলে আপনি সারা জীবন তৈরি থাকবেন, তাহলে আপনি অলস জীবনটা কাটাবেন না। আর যদি আপনি অলস জীবন কাটান আর হঠাৎ করে যদি আপনার শত্রু তৈরি হয় আর যদি আক্রমণ করে, সেই আক্রমণ কিন্তু আপনি প্রতিরোধ করতে পারবেন না। আমি আপনার শত্রুদের দীর্ঘজীবী কামনা করেছি, কিন্তু আমি উল্টে আপনার ভালোর জন্যই তাদের কিন্তু কামনা করেছি। অর্থাৎ ট্রেস আমার থাকার দরকার। স্ট্রেস ফ্রি লাইফ যেটা বলছিলাম, এটা খুব চিন্তাটা বোকা বোকা চিন্তা, কিন্তু আমরা প্রত্যেকেই করে থাকি। তো আজকে আমরা জানবো যে স্ট্রেস যে বিষয়টা আছে এটাকে কিভাবে ম্যানেজ করা যায়। অ্যাটলিস্ট এটা তো ম্যানেজ করাও তো সম্ভব। দেখুন এই ম্যানেজ করার মধ্যে প্রথম যেটা বিষয়, you face the Critical position. আপনাকে ক্রিটিক্যাল যে পজিশানগুলো আছে, ক্রিটিক্যাল যে সিচুয়েশানগুলো আছে, এগুলোকে কিন্তু ফেস করতে হবে। বেসিক্যালি কী হয়, যখন আমাদের কোনো টেনশান বা চাপ আসে, আমরা না তাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করি। এটা কিন্তু প্রত্যেক মানুষের নেচার। এবং যে চাপটা আছে তাকে বোঝার চেষ্টা করি না। আমরা চাই যে কত তাড়াতাড়ি তার ডিসিশান হবে, কত তাড়াতাড়ি তার রেজাল্ট বেরোবে এবং কত তাড়াতাড়ি সমস্যাটা মিটে যাবে, কিন্তু সেই মানে বিষয়টাকে লার্ন করার চেষ্টা করি না। আপনি যদি বড় বড় মানুষদের দেখেন, বিশেষ করে যারা সায়েন্টিস্ট লেভেলে আছে, এরা কিন্তু এই স্ট্রেসটাকে নেওয়ার চেষ্টা করে, বোঝার চেষ্টা করে, তবেই কিন্তু তারা সেই জায়গায় পৌঁছবে। তো আমরা এটা ভাববো না কখনো যে আমাদের যে চাপটা আছে সেটা কত তাড়াতাড়ি বাইপাস হয়ে যায়। আমরা অবশ্যই তাকে মানে সর্ট আউট করার চেষ্টা করব, প্ল্যান করার চেষ্টা করব, তার সঙ্গে ফাইট করার চেষ্টা করব, তাকে চ্যালেঞ্জ হিসাবে নেবো। বাট এটাকে আমি প্রবলেম হিসাবে দেখে জাস্ট এটাকে বাইপাস করে বেরিয়ে চলে যাব। যদি এটা বেরিয়ে যায় কিন্তু এই প্রবলেম কালকে গিয়ে কিন্তু বড় আকার ধারণ করবে। তো আজকে যে সমস্যাটাকে আমি সহজে মেনটেন করতে পারবো, সহজে হ্যান্ডেল করতে পারবো, কালকে কিন্তু নাও করতে পারি। সুতরাং যে কোনো ঘটনা, যে কোনো বিষয় যেটা আপনার জন্য টেনশান তৈরি করছে, আপনার জন্য স্ট্রেসের কারণ হচ্ছে, তাকে এড়িয়ে চলে যাওয়ার কিন্তু চেষ্টা করবেন না, তাকে বোঝার চেষ্টা করবেন, তাকে লজিক্যালি বোঝার চেষ্টা করবেন। সেকেন্ড বিষয় হচ্ছে এক্সারসাইজ। এক্সারসাইজ কিন্তু আমাদের স্ট্রেস কমানোর জন্য দারুণভাবে কাজ করে। যোগা, মেডিটেশন, প্রাণায়াম, এগুলো কিন্তু আমাদের দারুণভাবে কাজ করে। আরও একটি বিষয় যেটা ইম্পর্টেন্ট, আপনি আপনার স্ট্রেসের যে বিষয়গুলো আছে সেগুলো যদি কারোর সঙ্গে শেয়ার করতে পারেন। দেখুন, আমাদের বর্তমানে একটা প্রবলেম হচ্ছে, আমরা কিন্তু শেয়ার করার যে লোকটা আছে এটা কিন্তু পাচ্ছি না, কমে গেছে। নয় ওই আপনার ফ্যামিলির মধ্যে কেউ, বন্ধু বান্ধব খুব একটা বেশি বর্তমানে যে আমরা এক জায়গা বসে একটুখানি গল্প করব, হই হুল্লোড় করবো, এই জায়গাটা যেন কোনো জায়গা থেকে কমে যাচ্ছে। সবাই নিজেকে নিয়ে ব্যস্ত বর্তমান লাইফে, কারণ আমাদের বর্তমান যে জীবনটা কাটছে খুব ফাস্ট, এতটাই ফাস্ট, কেউ কারোর দিকে দেখার সময় নেই, কারোর সিচুয়েশান ভালো করে শোনার সময় নেই। কেমন আছিস, ভালো আছিস, ঠিক আছিস তো, এ ব্যাস হ্যালো হাই করে কোনো রকমে বেরিয়ে গিয়ে আমার লাইফটা আমি কত বেটার কাটাবো সেই দিকে দেখছি। কিন্তু আমাদের লাইফে তো একটা ভালো বন্ধু থাকার দরকার, যেখানে আমরা আমাদের মানসিক যে চাপগুলো আছে, টেনশানগুলো আছে, যাতে তার সঙ্গে প্ল্যান করতে পারি, তার সঙ্গে শেয়ার করতে পারি। That is very very important. কিন্তু আজকের দিনেতে এটা কিন্তু খুব মানে সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে ভালো বন্ধু, ভালো বন্ধুদের গ্রুপের সাথে সময় পাস করাটা, এটা আমাদের কিন্তু স্ট্রেসের বর্তমানে একটা বড় কারণ। আমাদের বেসিক্যালি এই যে স্ট্রেসফুল যে লাইফটা প্রত্যেকেরই থাকে, এর মাঝে মাঝে না একটু ব্রেক নেওয়ার দরকার। ব্রেক নেওয়ার দরকার বলতে মাঝে মাঝে একটু ছুটি নেওয়ার দরকার এবং ফ্যামিলির সাথে টাইম পাস করার দরকার, অথবা কোনো একটা জায়গায় গিয়ে একটু ঘুরে আসার দরকার। তাতে কি হয়, আমাদের এনার্জি আর একটু বুস্ট আপ হয়। আমরা কিন্তু বিষয়গুলোর থেকে একটু হালকা যখন হয়ে যাই, আর একটুখানি বেটারভাবে আমাদের মস্তিষ্ক কাজ করে, আমাদের যে লাইফটা আছে সেটাকে অনেকটা আমরা স্টেবল করতে পারি এবং আমরা আরও অনেকটা ভালো করে স্ট্রেস ফ্রি লাইফটা একটু কাটাতে পারি অ্যাটলিস্ট। আপনার এই স্ট্রেস ম্যানেজমেন্ট করার জন্য আপনার স্লিপ অর্থাৎ ঘুমোতে যাওয়া এবং ঘুম থেকে ওঠা, এই দুটো বিষয় কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবার ঘুম নিয়ে সমস্যা প্রচুর মানুষের হয়, এটাও একটা স্ট্রেস, এটাও একটা চাপ। ঘুম যদি ভালো না হয়, কিছু কিছু মানুষ আছে প্রচণ্ড টেনশন করে। দেখুন, ঘুম আমাদের মাস মানে এক মাসের মধ্যে 2 একদিন 3 দিন গন্ডগোল হবেই, প্রত্যেকটা মানুষেরই হয়। এটা কিন্তু অতিরিক্ত টেনশনের কোনো কারণ নেই, কিন্তু আমাদের যাদের অ্যাংজাইটি থাকে তারা কিন্তু আমরা অহেতুক চিন্তা করতে থাকি যে ঘুম হলো না কেন, ঘুম হলো না কেন, অস্থির হয়ে পড়ি। এবং ভালো একটা ঘুম কিন্তু আমাদের মানসিক যে চাপগুলো আছে তাকে কমাতে কিন্তু দারুণভাবে সাহায্য করে। এবং ঘুমের একটা প্যাটার্ন আছে, এই প্যাটার্নটাকে কিন্তু ব্রেক যদি করা হয় তাহলে খুব মুশকিল হয়। যেমন হচ্ছে রাত্রিবেলা মোবাইল দেখা অতিরিক্ত, এটা করলে কিন্তু ঘুমের ডিস্টার্ব হয়। এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমরা যদি একটা ভালো ঘুম নিতে চাই, ভালো ঘুম ঘুমোতে চাই, তাহলে আমাদের ছোট্ট একটা ম্যানেজমেন্ট একটুখানি করতে হবে। সেটা হচ্ছে কি, আমাদের রুমের যে লাইটটা আছে না, সেই লাইটটা ধীরে ধীরে কমাবেন। অর্থাৎ ধরুন একটা টিউবলাইট জ্বলছে, সেটার জোরে আলো, সেটাকে বন্ধ করে আপনি অন্ধকার করে হঠাৎ করে শুয়ে পড়বেন না। আগে সেই আলোটাকে বন্ধ করবেন, তার জায়গায় একটা ছোট আলো যদি থাকে সেটা জ্বালাবেন। হতে পারে সেটা 9 ওয়াটের আলো একটা জ্বললো, হালকা আলো হলো, তারপর একটা 3 ওয়াটের যদি আলো থাকে সেটা জ্বালাবেন খানিকক্ষণ বাদে, তারপরে সেটা জ্বললো, তারপরে আপনার বাড়িতে যে নাইট ল্যাম্পটা যেটা জ্বলে সেটা আপনি জ্বালিয়ে শুলেন। অর্থাৎ আস্তে আস্তে লাইটটা কমানো। দেখুন, আমাদের মস্তিষ্ক কিন্তু দীর্ঘদিন ধরে এই প্র্যাকটিসটা করে এসেছে। আমাদের যখন সূর্য ডোবে তখন কিন্তু ধীরে ধীরে অন্ধকারটা হয়। এটা হওয়া মানে আমাদের মস্তিষ্কের কাছে মেসেজ যায় মেলাটোনিন রিলিজ করা। মেলাটোনিন একটা ইম্পর্টেন্ট হরমোন, আমাদের বেসিক্যালি সাইকেলটা মেনটেন করে। এবং ঘুমের জন্য এই একটা হরমোন ইম্পর্টেন্স না, অনেকগুলো হরমোন আছে, সেরোটোনিন, ডোপামিন, এগুলোও কিন্তু খুব ইম্পর্টেন্ট হরমোন। তো মেলাটোনিন একটা ইম্পর্টেন্ট হরমোন আমাদের ঘুমের জন্য, এবং এইভাবে যদি ধীরে ধীরে লাইটটা কমে তাহলে কিন্তু মেলাটোনিন রিলিজ করতে খুব সাহায্য হয় এবং আমাদের কিন্তু ঘুমটা তাড়াতে পারে। আপনি একবার এটাকে করে দেখবেন, আপনি দেখবেন যে অটোমেটিক্যালি আপনার ঘুমটা চলে আসছে। এবং রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনি চেষ্টা করবেন যে অন্তত পক্ষে ঘন্টা দুয়েক আগে যেন রাতের ডিনারটা কমপ্লিট হয়, তাহলে ঘুম আপনার ভালো হবে। বেসিক্যালি আমাদের ওভার থিঙ্কিং এই আমাদের স্ট্রেস বা টেনশানের জন্য আর একটা বড় ফ্যাক্টর। আমাদের হয় কি, আমরা আমাদের লাইফেতে যত না প্রবলেম হয়, যত না চ্যালেঞ্জেস আসে, তার থেকে বেশি কিন্তু ভেবে ফেলি। এটা আপনি বা আমি না, এটা প্রায় প্রত্যেকেই আমরা অনেকটা এগিয়ে ভাবি, আমরা নিজেদেরকে সিকিওর করার চেষ্টা করি এবং এই সিকিউরিটির জন্য কিন্তু আমরা টেনশান করি এবং এই টেনশানের ফলে কিন্তু আমাদের এই যে লাইফটা আছে না একটুখানি গন্ডগোল হয়ে যায়। দেখুন, প্রত্যেকটা মানুষেরই সিকিউরিটির জন্য চিন্তা করা উচিত, আমাদের ফিউচারের জন্য চিন্তা করা উচিত। কিন্তু কিছু মানুষ আছে এত টেনসড হয়ে যায় ফিউচারের ব্যাপারে চিন্তা করে যে তারা অ্যাকচুয়ালি প্ল্যানিংই করতে পারে না।
যার ফলে তো মুশকিল হয়। আপনার যতটা ফিউচারের জন্য আপনার সম্ভব আপনি করবেন, কিন্তু এটা এমন ওভার রিয়াক্ট করার চেষ্টা করবেন না যেটা আপনার টেনশনের কারণ হয়ে যায়। কারণ আপনি কারোর ফিউচারকে প্রেডিক্ট করতে পারবেন না, আপনি কারোর ফিউচারকে নিয়ন্ত্রণ করতে পারবেন না, এমনকি নিজের ফিউচারকেও নিয়ন্ত্রণ করতে পারবেন না। সবটাই কিন্তু প্রত্যেকের জন্যই, সবটাই কিন্তু আনসার্টেন, কখনো কিছু হতেই পারে। এখন কোথায় কি হবে এটা কারোর জানা নেই। হয়তো কোনো কারণে তো যুদ্ধ লেগে গেল, হয়তো কোনো কারণে তো ভূমিকম্প হলো, কোনো না কোনো রকম সমস্যা হতেই পারে। তো লাইফে সবাই আপনি যে 100% সিকিওর থাকবে এটাও নয়, যে কোনো সময় আনস্টেবিলিটি আসতে পারে। সুতরাং অহেতুক অনেক দূর পর্যন্ত চিন্তা করে যেটা ঘটবেই না সেই ব্যাপারেতে ভেবে আপনি আজকে বসে বসে টেনশান যদি করতে থাকেন তাহলে কিন্তু স্ট্রেস আপনার বাড়বে। যেটা ইম্পর্টেন্ট, আমি আগেও বলেছি যে দেখুন, মানসিক যে কোনো রকম সমস্যার জন্য আপনারা প্লিজ আপনাদের কাছাকাছি যে কোনো সাইকিয়াট্রিস্টকে দেখাতে পারেন, মনোরোগ বিশেষজ্ঞ, এবং আপনাদের কাছাকাছি যে কোনো হসপিটালের মনোরোগ বিভাগেতে দেখাতে পারেন, কাউন্সিলিং করান, এক্সারসাইজ করুন, যোগা করুন, মেডিটেশন করুন। কিন্তু অনেকেই আমাকে মেসেজ করেন যে প্লিজ স্যার হেল্প মি। দেখুন, এখানেতে এই সঠিক ইনফরমেশানটা দেওয়া, আপনাদের সাথে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা, এটাই আমার নৈতিক দায়িত্ব, যেটা আমি করে থাকি। এখানে আমার হেল্প করার মতো কিছু নেই আপনাদেরকে ইনফরমেশান দেওয়া ছাড়া। আর এই ইনফরমেশানগুলো যদি আপনার কাজে লাগে তাহলে আপনারা শুনবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পরের দিনকে আবার একটা অন্য বিষয় নিয়ে কথা হবে। Thank you very much.